আল্লাহর হুকুম, যদি তোর কোন সময় গাঁজা বাবা সহায়, তোর কেয়ামত ঘটাই হালাই। এ তোরে কই দি।
ঠিক আছে।
আর বাড়িত চলে যাবি তো, কাজ কাম করবি তো? আল্লাহর হুকুম তোরে কই আমি রে, তোর কারণে গোটা এলাকা গজব হইছে, গোটা এই অঞ্চল গজব হইছে। যদি তোরে, তুই যাবি কতক্ষণে?
সকালে চলে যাবি।
তোরে যদি এই এলাকাত আর দে, তোর বাপের বাড়ি কোন জায়গা?
মেঘনা বাজার।
এই মেঘনা বাজার তোর যদি আর এই এলাকাত দে, তোর কেয়ামত করে আলাই। তোর কেয়ামত করে আলাই। কি কইছি বুঝছি? এখন কি হয়? এখন কি আরে?
নাম ক।
এখন বেচছে কারা? কথা কস না কেন? বেচছে কে এখন?
আর কাছে আছে। কিনা আমার কাছে।
তুই সব কিনে আনছ?
এটা আমারটা আমি খাই গেছি, আর কাছে নাই।
আর খাতি না তো?
আর খাইতাম না, শেষ।
খাতি না তো?
জি না।
তোর কারণে বাইর বদনাম হইছে নি? তুই বাইর ব্যাগের কাছে মাফ চা আঁচল করি। ব্যাগের কাছে আঁচল করি খাড়ায় মাফ চা বলে, আঁই জীবনে আর এগিন খাইতাম না, এগিন বেচতাম না, যদি আমরা কেউ শুনেন, আরো জানাইবো। দেখো দে, আত জোড় করে খাড়ায় মাফ চা। হ্যাঁ।
আমরা সবার কাছে হাত জোড় করে মাফ চাই, আর এটা বেচতাম না, খাইতাম না।
খাতি না তো?
না।
এসাই, হ্যাঁ, তো তুইও মাফ চা ব্যাগে বলে, আঁর কারণে আপনার বাড়ির বদনাম হইছে, আর খাইতাম না, থাকতাম না। হ্যাঁ।
আঁর কারণে আপনার বাইর বদনামি হইছে, আমি খাইতাম না, আর ওই থাকতাম না।
আচ্ছা। এবার আপনারা যারা দর্শক আছেন, কাকা, এইবার যা যুবক আছে, আল্লাহর রহমতে আঙ্গো বড় ইউনিয়নও এত যুবক নাই।
নাই।
এটা আলহামদুলিল্লাহ ভালো দিক। তবে একটা সুবিধা হয়েছে কি, একবারে বেলাইনে সারিনে কম। হোলাইন আছে ঠিক আছে, বেলাইনে সারিনে হোলাইন কম।
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মীপুর।